কত বড় স্পর্ধা তোমার, তুমি আমার সামনে দাঁড়িয়ে এই ধরনের কথা বলতেছো। আমি চাইলে এক মুহূর্তের মধ্যে তোমাকে আমি গ্রাম ছাড়া করতে পারি, তুমি জানো? বাট তোমাকে আমি স্নেহ করছি, পছন্দ করছি, সেই জায়গা থেকে আমি আমি এই পদক্ষেপটা নিচ্ছি না। বাট তুমি কিন্তু আমাকে বাধ্য করো না খারাপ হইতে, ঠিক আছে? তোমার কারণে আমার তোমার কারণে আমার গ্রামবাসীর কাছে ছোট হইতে হচ্ছে, মানুষ আমাকে সে ভাষায় কথা শোনায় দিয়ে যায়।
স্যার আপনি আপনি ভুল বুঝেন না স্যার, আমি রেখা ছাড়া বাঁচবো না স্যার। স্যার রেখা আমরা ছাড়া বাঁচবে না স্যার।
এই ধরনের কথা আমি মানা করছি বলতে। ছাড়ো, দাঁড়া, এসব কি? কি এসব? হ্যাঁ, কি এসব? আমি আমি ভাবতেও পারতেছি না যে আমার বোন এসব করে বেড়াচ্ছে। তোকে আমি এত বিশ্বাস করি, এত ভালোবাসি, এত স্নেহ করি, অথচ কিভাবে পারলি তুই এটা করতে? আচ্ছা আমাদের কথা বাদ দে, তুই তো নিজের কথা একটাবার ভাবলি না? নিজের মুখে নিজে চুনকালি মাখলি, একটাবার ভাবলি না গ্রামের মানুষ, এলাকার মানুষ কি ভাববে, কি বলবে?
না ভাই না,
কোনো কথা বলবি না। আমি ডিসিশন নিয়ে ফেলছি, সামনের সপ্তাহে তোর বিয়ে।
আমি পারবো না ওকে ছাড়া থাকতে।
মানে শুনছিস কি বলতেছে? মানে এত বড় স্পর্ধা তোর, আমি তোর সামনে দাঁড়ানো, তুই এই ধরনের কথা বলতেছিস?
ভাইয়া তুমি আমার মানসিক অবস্থাটা বোঝার চেষ্টা করো ভাইয়া। ভাই তুমি তোকে পছন্দ করো, তুমি জানো ভালো একটা ছেলে, তাহলে কেন এমন করতেছো?
কোনো বোঝাবুঝি নাই রেখা। আমি চাই না গ্রামের মানুষ বলুক যে এই মেয়েটার বাবা মারা গেছে, বড় ভাই থাইকাও নাই, দেখে নাই, মেয়েটা নষ্ট হয়ে গেছে, উচ্ছনে গেছে। নো, অথচ আমি তোকে কোলে পিঠে করে আদর যত্ন করে বড় করছি, আমি তো এই দায় নিতে পারবো না। আমি যেটা বলছি ওইটাই ফাইনাল।
তুমি যদি আমাকে বিয়ে দিতেই চাও, তার থেকে তুমি আমাকে বিষ খাওয়িয়ে মাইরে ফেলো, তাও আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
একটা কথা শুনবো না রেখা। এই, ও যদি ঘর থেকে বেরোয় তাহলে তোর খবর আছে, আর কোনো কথা না। আর হৃদয় তো, হৃদয়কে আমি দেখতেছি, যা ঘরে যা, তাই নিয়ে যাও ওকে ঘরে। হৃদয়, হৃদয় বাইরে আসো,
স্যার আপনি স্যার আসেন না, ঘরে আসেন স্যার।
এদিকে দাঁড়াও।
স্যার আসেন।
এগুলো কি হৃদয়? এগুলো কি? এগুলো কি হৃদয়? হুম, এগুলো কি? কি এগুলো? এগুলো কি? ছি ছি হৃদয়, তুমি, তোমাকে আমি আমার ছোট ভাইয়ের মতো মনে করছি, সবসময় সেই চোখে দেখছি, তোমাকে আমি আমার ফ্যামিলি মেম্বার হিসেবে মনে করছি, আর তুমি কি না আমার পিঠে ছুরি বসাইলা? ছি, রেখার সাথে, রেখা আমার ছোট বোন, তোমার কারণে এখন আমার গ্রামবাসীর কাছে কথা শুনতে হচ্ছে। খবরদার, আমি তোমাকে ওয়ার্নিং দিয়ে গেলাম, যা হইছে হইছে, রেখার আশেপাশে যেন আমি তোমাকে কোনোদিন না দেখি। সামনের সপ্তাহে রেখার বিয়ে দিচ্ছি আমি, তুমি রেখার সাথে আর কোনো রকম যোগাযোগ করবা না, আর আমার বাসার আশেপাশে তো ভুলেও যাবা না।
স্যার স্যার রেখারে আমি অনেক ভালোবাসি স্যার। স্যার আপনি বিশ্বাস করেন আমি ওর অনেক ভালো রাখবো।
কত বড় স্পর্ধা তোমার, তুমি আমার সামনে দাঁড়িয়ে এই ধরনের কথা বলতেছো। আমি চাইলে এক মুহূর্তের মধ্যে তোমাকে আমি গ্রাম ছাড়া করতে পারি, তুমি জানো? বাট তোমাকে আমি স্নেহ করছি, পছন্দ করছি, সেই জায়গা থেকে আমি আমি এই পদক্ষেপটা নিচ্ছি না। বাট তুমি কিন্তু আমাকে বাধ্য করো না খারাপ হইতে, ঠিক আছে? তোমার কারণে আমার তোমার কারণে আমার গ্রামবাসীর কাছে ছোট হইতে হচ্ছে, মানুষ আমাকে সে ভাষায় কথা শোনায় দিয়ে যায়।
স্যার আপনি আপনি ভুল বুঝেন না স্যার, আমি রেখা ছাড়া বাঁচবো না স্যার। স্যার রেখা আমরা ছাড়া বাঁচবে না স্যার।
এই ধরনের কথা আমি মানা করছি বলতে। ছাড়ো।